ফেনী সদর উপজেলার লেমুয়া ইউনিয়নের মাস্টারবাড়ির বাসিন্দা মোহাম্মদ আলী হৃদয় নামের এক যুবকের উপর হামলার ঘটনা ঘটেছে। খোঁজ নিয়ে জানা যায়, গত তেরোই এপ্রিল শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটার দিকে ঈদের নতুন জামা পরাকে কেন্দ্র করে এলাকায় কিশোর গ্যাংয়ের সদস্যরা হৃদয় ও তার বাবা মায়ের উপর হামলা করে।
তো আর ইয়ে অফিসের জিনিস, আর ইয়ে অফিসের মানে ইয়ার
লেমুয়া বাণিজ্যিক এলাকার পানামা ব্রিক ফিল্ড সংলগ্ন বাড়ির বাসিন্দা কিশোর গ্যাংয়ের সদস্য সায়েম, আকাশ, জিশান, ফাহিম ও আরও অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জন উস্কানিমূলক কথাবার্তা বলে হৃদয়কে। হৃদয়ের পরনে থাকা শার্টের কারণে তাকে টোকাইয়ের মতো দেখাচ্ছে বলার কারণে তাদের মধ্যে বাকবিতণ্ডের সৃষ্টি হয়। এক পর্যায়ে হৃদয়কে কিশোর গ্যাংয়ের সদস্যরা তাকে বেধড়ক পেটায় লেমুয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে।
ঘটনাটা হচ্ছে এই শার্টটা নিয়ে। আমি এই শার্টটা পরছি কেন? পরছি পরার কারণে ওরা আমাকে বলতেছে এ বাইনচোদ, এ বিভিন্ন ধরনের কুকিং দিতে কথা বলছিল আর কি, বলতেছে যে বাউয়া টোকাই। আর আমি ওর সাথে আমার কোনো সম্পর্ক হয় নাই, ওর সাথে আমি কথাও বলি না কোনো সময়। ও প্রায় তিন চার বছর ধরে আমাকে বিভিন্নভাবে, মানে ওর সাথে কথা বলতাম, ও শুধু আমার সাথে ঝগড়া করবে এটাই, মানে ওর সাথে কথা বললেও আমাকে মারবে এরকম আর কি। মূলত কালকে ঘটনাটা হচ্ছে আমি মাগরিবের নামাজ পড়ে এ পড়ার আগে স্কুল মাঠে খেলা হচ্ছিল, খেলা হবার ওখানে স্কুল মাঠে ঢুকছি এর মতো ওরা স্কুলের বারান্দা বসে আছে, বসে থাকে। আর ও আমি ঢুকার পরে ওরা আমাকে বলতেছে শার্টটা দেখি, শার্টটা দেখি, বলতেছে যে এ টোকাই জন্য এর এখানে দিছে শোভা। এবার শোভা দিব পর আমি নিচে পড়ে গেছি, পড়ার পর আমাকে লাথি ঘুষি মারছে, মারার পরে টানি স্কুলের ভিতরে লয়ে গেছে, লিমা হাই স্কুলের ভিতরে নেওয়ার পর প্রায় অনেক পঁচিশ তিরিশ জন ছেলে ছিল ওখানে, আমাকে গণভাবে মারছে, বিভিন্নভাবে মারছে, ঘুষি কিল ঘুষি মারছে, কপালে মারছে, তারপরে সারা অঙ্গে অঙ্গে ব্যথা করতেছে। তারপর আমি জানি না আমার আব্বুকে আম্মুকে কি, আমি খুব বিচার চাই যাতে করে
কজন ছিল আপনার কাছে? মানে এটা আপনাকে মারছে কজন?
প্রায় সবাইকে মোটামুটি চিনি।
নাম বলেন, দু তিনজন নাম বলেন।
প্রথমত হচ্ছে সাইম, তারপর হচ্ছে আকাশ, তারপর হচ্ছে জিশান, তারপর হচ্ছে উম শুভ, আরো আছে প্রায়, তারপরে হচ্ছে হৃদয়, তারপর ইত্যাদি আরো অনেক আছে।
আমার সিনেমা তো আকাশ আছিল, সাইম আছিল, জিসান আছিল, আর ওই যে হ্যাঁ ফটিকের ছেলে ওই যে বাণিজ্য এলাকাত এ ফাইম ফাইম ছিল।
টাকার কথাটা বলেন।
হ্যাঁ, তো তখন প্রথমে আমার ছেলেরে মারছে সাইমে, তখন আর এই তিন চার তিনজনে ধরছে, তিনজনে ধরবার পরে তাইলে প্রথম ছেলে প্রথম যে মারছে, যে অর্থ হত্যা করছে, ওই টাকাটা ওরাই নিছে
মানি ব্যাগটা আটচল্লিশ হাজার। কত টাকা ছিল এখানে?
আটচল্লিশ হাজার টাকা। আমি গুনে দিছি যে আমার ছেলে মালের লাই যাইব।
একটা শার্ট নিয়ে কেন্দ্র করি আমার ছেলেকে মারধর করার সময় তখন আমার ছেলেকে যখন মারধর করতেছে, ওইখান থেকে আসতে দেখে যে বাবা আমার তো টাকা নাই। তখন আমি ওইখানে লাইট মারি টাকা খুঁজিয়ে আমার মোবাইলে লাইট দিয়ে আমার হাতের একটা চার্জ লাইট আছিল, সেই লাইটটা নিয়ে গেছে, মানি ব্যাগটা নিয়ে গেছে, মোবাইলটা হরিয়ে গেছে গো, মোবাইল আমার পরিবারে হাইছে, আর টাকার মানি ব্যাগটা হাতে টর্চ লাইটটা পাওয়া যায় না।
আইয়ের ডাক্তারের কাছে তুন ইসলামের দোয়ান তুন আয় দেখি যেন হোলা ইয়ের মারি সড়ি কিছু রাখেন না। এবারে হেড়ে খাবার হইছি এত হোলার লগে কি আন্দা লাগতে হারিয়ে নে মাইনলা মানুষ বোরগা গাতে। এবারে হোলারে মারি দেই যেন হোলা কি না কয় যেন দাইতে দাইতে হোলা ও কুদুরি যাই অজ্ঞান হয়ে গেছে তো কচু খাতেতে হেড়ে যামু না হেতা গো মা বাপেরে মারে যে হেগুনের সামু আনা তো কলজা দড়ি গেছে। হোলার এডে এক উদ্দেশ্য হয়েছে যেন হোলা খাইলে কোতরাইয়ে উসুলা হোলাতে আর হুন্ডা খাইবার লাই ইচ্ছা করছে। এগুলোর কারণে শান্তি নাই লেম্মা মুলুকেতে এগুলো সন্ত্রাস, এই সন্ত্রাসের কারণে কেউ শান্তি থাকতে পারে না। এগুলো হচ্ছে যার গা এ যারবার বিচার চাই আমরা এলাকাবাসী জন সুখে থাকে।
পরবর্তীতে হৃদয়ের পিতা লেমুয়া উচ্চ বিদ্যালয়ের দপ্তরি গিয়াসউদ্দিন ও তার মাতা বকুল আক্তার স্কুল মাঠে ছুটে যান হৃদয়কে বাঁচাতে। এই সময় কিশোর গ্যাংয়ের সদস্যরা হৃদয়ের পিতা মাতাকেও আহত করে। হামলার সময় হৃদয়ের মানিব্যাগে থাকা তার ব্যবসায়িক কাজের আটচল্লিশ হাজার টাকা এবং প্রয়োজনীয় কাগজপত্র তারা নিয়ে যায়। গত চোদ্দই এপ্রিল রবিবার ভুক্তভোগী মোহাম্মদ আলী হৃদয় ফেনী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। বোগদাদিয়া তদন্ত কেন্দ্রের অফিসার ইনচার্জ বিপুল চন্দ্র দে বলেন, বিষয়টি সম্বন্ধে আমরা অবগত আছি। ইতিমধ্যে আসামিদের গ্রেপ্তার করতে পুলিশ কাজ করছে। বিষয়টি সত্যতা যাচাই করে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জুবায়ের হোসেন, ফেনী।